তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি পাতারে এসে গেলাম। পাতারে কাজের জন্য পুরা চাপ, সেই জন্য পাতারের কাজগুলি তোমাদেরকে দেখাচ্ছি না। তো আমি অলরেডি এসে গেলাম পাতারে। তো আমার খটিয়াগুলি দেখতে পাচ্ছ, এগুলি মানুষকে দিয়ে দিচ্ছি ফুরানোর জন্য। আর জমিনও রেডি হয়ে গেল। আর রুয়াও অল্প বাকি আছে, ধরো 1 বিঘা আছে বাকি। তো ফ্রেন্ডস, ভাবছি আমি ওটা শেষ হয়ে কাজকর্ম করব। গাড়ি নিয়ে বের হতে পারছি না কাজের চাপের জন্য। তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পাচ্ছ পাতারের কাজ দেখো। আর তোমাদের দিদিভাই তো আর তোমাকে দেখাতে পারবো না, কারণ উনিও পাতারে কাজ করছে। আর মাটি বেশি নয়, অল্প মাটি ক্ষেত করেছি। তো ফ্রেন্ডস, ক্ষেতটা শেষ করে কাজে স্টার্ট করে দেব। তো ফ্রেন্ডস, যারা আমার অলরেডি নতুন হয়ে আছো ফ্রেন্ডস, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন, আমার পাশে থেকো এরকম নতুন নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আমি অলরেডি পাতারে এসে গেলাম। দেখো, এই জমিটা ঘাস বাছতে হবে। ট্র্যাক্টর দিয়ে চাষ করেছি, কিন্তু ঘাসগুলি আর শেষ হচ্ছে না পাতার থেকে। তো ঘাসটা শেষ করার জন্য আমি আসলাম হাতে কোদাল নিয়ে।